আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমি যাব আমার এই ফ্রেন্ডের বাসায়, আমাদের অন্যান্য ফ্রেন্ডরাও আসবে। বসন্ত উপলক্ষে আমাদের সবাইকে ও ইনভাইট করেছে। আজকে যেহেতু বসন্ত আর গার্লস পার্টি, তাই ভাবলাম কিছু ভর্তা মেক করা যেতে পারে, কারণ আমার এই ফ্রেন্ড আমার হাতের ভর্তা খুব পছন্দ করে। চলুন দেখে নেওয়া যাক আমি আজকে কী কী তিনটা ভর্তা মেক করলাম। আমি মিষ্টি কুমড়ার খোসা আর শুটকি দিয়ে একটা ভর্তা করব। এই জন্য আমি মিষ্টি কুমড়ার খোসা, শুটকি, পেঁয়াজ, রসুন আর মরিচ আর স্বাদ মতো লবণ দিয়ে ভালো মতো ভেজে নিয়েছি। আরেকটা চুলায় বেগুন ধুয়ে আমি ফয়েল পেপারে মুড়িয়ে দিয়েছি দুই পাশ ভালো মতো পোড়ানোর জন্য। এক পাশ হয়ে গেলে উল্টিয়ে আরেক পাশ দিয়ে দেব। মিষ্টি কুমড়া ভর্তা করার জন্য আমি একটি ফ্রাই প্যান দিয়েছি চুলার উপর। এর মধ্যে আমি সরিষার তেল, পেঁয়াজ, রসুন, স্বাদ মতো লবণ আর মিষ্টি কুমড়োগুলো দিয়ে দিয়েছি। যখন মিষ্টি কুমড়াগুলো ম্যাশ হয়ে যাবে তখন আমি তেলে রাখা শুকনো মরিচ গুঁড়ো করে আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিব। হ্যান্ড ব্লেন্ডারে মিষ্টি কুমড়া আর শুটকি আমি ব্লেন্ড করে নিব এখন। সাথে একটু ধনিয়া পাতা দিয়েছি। বেগুনের দুই পাশ ভালো মতো সিদ্ধ হওয়ার পর আমি চুলা থেকে বেগুনটা নামিয়ে নিয়েছি। এখন বেগুন ভর্তা তৈরি করে ফেলব।
সো আমার তিন রকমের ভর্তা হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। এই ডিশটা আমি সেদিন আমার ফ্রেন্ডের জন্য কিনেছি। এখন আমি তিনটা ভর্তা এই ডিশটায় সুন্দরভাবে সাজিয়ে নিয়ে যাব। ভর্তাগুলো ডিশে দিয়ে দিলাম, আর এখন আমি চলে যাচ্ছি রেডি হতে। রেডি হওয়ার পর আবার কথা হবে।
এখন আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। ওইখানে আমার আরো অনেক ফ্রেন্ডরা আসবে। খুব মজা করবো আজকে সারাদিন। আর কি কি করবো সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার সাথে থাকবেন এবং আমরা যা করব সব আপনাদের সাথে শেয়ার করব।
কি করো ভাবি?
পেঁয়াজ মেক করছি তোমাদের জন্য।
ও গরম গরম পেঁয়াজু, সবাই মিলে একসাথে গরম গরম পেঁয়াজু খাবো।
তোমরা আসছো, অনেক হ্যাপি।
Thank you সো মাচ ভাবি, এত কিছু রান্না করছো তারপরেও আবার পেঁয়াজু।
সেটাই। আরে না, তোমরা আসছো, এটা আমাদের, আমি অনেক হ্যাপি এর জন্য।
Thank you so much এই ফিল করার জন্য।
কিছু ফ্রেন্ডরা চলে এসেছে, আরও কিছু ফ্রেন্ড এখনও আসেনি, ওরা অন the way.
আসো দেখি। ওরে বাবা, কিউটি মাশাআল্লাহ। কি করছো ময়না? হ্যাঁ আসো। সুন্দর লাগতেছে দুইজনে, ইয়েলো ইয়েলো, খুব ভালো লাগতেছে। ননদ ভাবি yellow।
No, no, no. No, no, no. Nihan, tata. Nihan. Tick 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 বাবা।
আচ্ছা, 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 আচ্ছা।
তাহলে মাশাআল্লাহ কোথায় করে।
তাড়াতাড়ি
এটা আমার এই দরকার, তার পাশে আরেকটা কি হয়েছে?
তুমি বেবি নিবে? বেবি নিবে?
বাবা নো নো।
হ্যাঁ, খুব সুন্দর বানাইছে। ওরে বাবা, একেবারে সেই রকম।
হ্যাঁ, আমরা দুই শারমিন।
আরে বাবা, হ্যাঁ তাই তো, দুই শারমিন একদম। তুমি তিনটা দিবা, ঠিকই আছে। তুমি আজকে আমাদের ইনভাইট করছো না, কত কষ্ট করছো, এই জন্য তোমার তিনটা। ভাবি লালে লাল। হ্যাঁ দাঁড়াও, আমি ছবি তুলি। তাই হ্যাঁ, একটু সাদা।
এই সবাই দাঁড়ান যান, আর ওইদিকে আসেন, কারণ এই ওয়াল পর্যন্ত রাখতে চাইতেছি, গ্লাসটা আনবো না আর কি, তাইলে একটা ফ্রেম থাকে আর কি।
অনেক গল্প, আড্ডা, ছবি তোলার পর এখন চলে আসলাম আমরা খাবার টেবিলে। অনেক কিছু করেছে, অনেক মজার মজার খাবার।
প্রথমে আমি সব ভর্তা খাবো, তাই আগে ভর্তা দিয়ে আমি আমার প্লেট সাজিয়ে নিয়েছি।
আরেকটা ছবি তুলি সবাই মধ্যে।
সো আমরা সবাই খাবার শেষ করে আবারও মেতে উঠলাম জমজমাট আড্ডায়। চলছে আড্ডা, চলছে ফটোশুট। এখন আমরা কিছু টিকটক করব, just for fun.
उसकी दीवानी हुई कहो कैसे हो गई, जादूगर चला गया मैं तो यहाँ खो गई। हाय नैना जैसे हुए चार गया दिल। আমার নাকেরই ফুল বলে রে তুমি যে আমার, আমার কানেরই দুল বলে রে তুমি যে আমার, আমার মন বলে রে যা কিছু আমার সবই যে তো।
So viewers, এই ছিল আমাদের আজকের বসন্ত পার্টি। সব ফ্রেন্ডদের সাথে আমরা অনেক মজা করলাম, অনেক আড্ডা দিলাম, অনেক মজার মজার খাবার খেয়েছি, আর যা কিছু করেছি সব আপনাদের সাথে শেয়ার করেছি। আমাদের আজকের দিনটা অনেক ভালো লেগেছে। আশা করি আমাদের এই ভিডিওটিও আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা সবাই ভালো থাকেন। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।